নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুদের, কেমন আছেন বন্ধুরা? আশা করছি প্রত্যেকেই ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই সুন্দরম ইউটিউব চ্যানেলের আরও একটি গুরুত্বপূর্ণ পর্বে। আজ আমি আপনাদের বলবো আগামীকাল দুই হাজার পঁচিশ সালের ছয়ই আগস্ট বুধবার এস নামধারী ব্যক্তিদের কর্মজীবন, অর্থ, সম্পর্ক, স্বাস্থ্য, শিক্ষা এবং প্রেমের সম্পর্ক বা বিবাহিত জীবন, এই সব কিছু ক্ষেত্রে কী কী পরিবর্তন আসবে সেই সম্পর্কে। এরই পাশাপাশি জানিয়ে দেব আপনার রাশিতে বর্তমান এমন কয়েকটি শুভ সুযোগ সম্পর্কে আর কোন কোন বিষয়ে আপনাকে একটু সাবধানে থাকতে হবে সেই নিয়ে আজকের ভিডিওর বিস্তারিত আলোচনা। আগামীকাল থেকে আপনার জীবনে এমন কয়েকটি পরিবর্তন আসবে যা আপনি কখনো কল্পনাও করতে পারেননি। আদৌ কি এই পরিবর্তন আপনার জন্য পজিটিভ নাকি নেগেটিভ কিছু, আর নেগেটিভ হলে কিভাবে সেটিকে আপনি পজিটিভে পরিবর্তন করবেন তাও এই ভিডিও শেষে আপনাদের জানিয়ে দেব। আগামীকাল ছয়ই আগস্ট শনি মীন রাশিতে অবস্থান করবে, যার প্রভাব পড়বে এস নামের ব্যক্তিদের অর্থনৈতিক অবস্থার উপর। দর্শক বন্ধুরা, গ্রহ নক্ষত্র আমাদের ধৈর্য, কর্মফল, দায়িত্ব এবং প্রতিকূলতাকে নিয়ন্ত্রণ করে। আগামীকাল এস নামধারী ব্যক্তিদের শনিদেব কিছু কঠোর পরীক্ষা নেবেন, আর ধৈর্য যদি তারা ধরতে পারে তাহলে এস নামধারী ব্যক্তিদের নিশ্চিতরূপে সফলতা আসবেই আসবে। তাহলে দর্শক বন্ধুরা, এস নামের ব্যক্তিদের আগামীকাল দিনটা কেমন কাটবে জানতে হলে আজকের ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে হবে। আশা করছি ভিডিওটি দেখলে আপনি অনেক উপকৃত হবেন। আর যদি সুন্দরম ইউটিউব চ্যানেলের নতুন দর্শক বন্ধু হয়ে থাকেন, আপনার কাছে একটি ছোট্ট অনুরোধ, এক্ষুনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশান বেলটি অন করে রাখুন। আর আপনার নামের শুরুতে যদি এস লেটারটি থাকে, কমেন্ট বক্সে আপনার এবং আপনার জীবন সঙ্গিনীর নামটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। চলুন মূল আলোচনায় প্রবেশ করা যাক। দুই হাজার পঁচিশ সালের ছয়ই আগস্ট বুধবার S নামের ব্যক্তিদের আর্থিক অবস্থা ধীরে ধীরে উন্নতির দিকে যাবে। পুরনো ঋণ পরিশোধ করতে পারবেন। যে সকল ব্যক্তিকে অর্থ ধার দিয়েছিলেন তাদের কাছ থেকে অর্থ ফেরত পাবার মতন যোগ আসতে চলেছে। এছাড়াও আগামীকাল আপনি যতটা পরিমাণে অর্থ উপার্জন করবেন বেশিরভাগটাই সঞ্চয় করতে পারবেন। অর্থাৎ আগামীকাল আপনার সেভিংস বৃদ্ধি পাবে এবং ব্যয় কমবে। দর্শক বন্ধুরা, বিশেষ করে এস নামধারী ব্যক্তিদের মধ্যে যারা ব্যবসায়ী, আগামীকাল দিনটা তাদের জন্য বেশ শুভ হতে চলেছে। আগামীকাল এস নামের ব্যক্তিদের রাশিতে বৃহস্পতি অনুকূল স্থানে অবস্থানের কারণে বেকার ব্যক্তিদের নতুন আয়ের সুযোগ আসবে, অর্থাৎ কর্মসংস্থান তাদের বৃদ্ধি পাবে। শুধু তাই নয়, নতুন বিনিয়োগের সুযোগও আপনার জীবনে আসবে। তবে তাড়াহুড়োই হঠকারিতার মধ্যে সিদ্ধান্ত নেবার দরকার নেই, কেননা আগামীকাল বৃহস্পতি অনুকূল স্থানে অবস্থান করলেও শনির কুদৃষ্টি আপনার রাশিতে বর্তমান থাকবে। তাই তাড়াহুড়োয় বা হঠকারিতায় সিদ্ধান্ত নিলে পরে হয়তো অনেকক্ষণ আফসোস করতে হতে পারে। আগামীকাল দিনটা যে কোনো শুভ কাজের জন্য অতি উত্তম। বাড়ি, গাড়ি বা সম্পত্তি বৃদ্ধি করার জন্য মোক্ষম সময় বলে বিবেচনা করা হয়েছে। পাশাপাশি ধন সম্পত্তি বৃদ্ধিরও আগামীকাল সম্ভাবনা রয়েছে। দীর্ঘদিনের কোনো মনস্কামনা আগামীকাল পূরণ হতে পারে। তবে বন্ধুরা, টাকা কাউকে ধার না দেওয়াই ভালো। আগামীকাল কোনো ক্ষেত্রে টাকা বিনিয়োগের আগে চারিদিক বিচার বিবেচনা করুন। প্রতারণার ফাঁদে পড়ার সম্ভাবনা রয়েছে। শত্রুদের থেকে একটু সাবধানে থাকুন, তারা আপনার অগ্রগতিতে বাধা দিতে পারে। দ্বিতীয়ত, অফিসে আপনার কাজের চাপ বৃদ্ধি পাবে। নিজের পরিশ্রমের মধ্য দিয়ে আপনি বসের মন জয় করে নিতে পারবেন। শুধু তাই নয়, প্রমোশনের যোগও আসতে পারে। আর আপনার এই রকম সুযোগ সুবিধা বন্ধুরূপী শত্রুরা মেনে নিতে পারবে না, যার কারণে আপনাকে পিছন থেকে ফাঁদে ফেলার বিভিন্ন পরিকল্পনাও করবে। তাই আপনার ব্যক্তিগত কোনো পরিকল্পনা অফিসে কোনো কলিগের সাথে শেয়ার না করাই ভালো।
তৃতীয়ত, পরিবারে শান্তি ফিরে আসবে। অবিবাহিতদের জন্য নতুন একটা প্রেমের সম্ভাবনা দেখা দেবে। কোনো ব্যক্তি যদি কাউকে পছন্দ করে থাকেন, আগস্টের পনেরো থেকে সতেরো তারিখ আপনি প্রেমের প্রস্তাব তাকে দিতে পারেন। দিনটা আপনার জন্য অত্যন্তই পারফেক্ট। অপরদিকে যারা এখনও পর্যন্ত কোনো জীবনসঙ্গী পাননি, তাদের বলবো আপনাদের আগস্টের শেষে একটা দারুণ সুযোগ আসছে ভাগ্যে। তাই একটু কয়েকটি দিন অপেক্ষা করুন, ধৈর্য ধরুন। এমন একটা মানুষ আপনার জীবনে আসবে যে আপনাকে প্রত্যেকটা পরিস্থিতিতে বুঝবে এবং প্রত্যেকটা কাজে আপনাকে সাপোর্ট করবে। বিবাহিতদের দাম্পত্য জীবন অত্যন্তই ভালো কাটবে। পরিবার বড় করার পরিকল্পনা আপনারা এই মাসে নিতে পারেন। যে সকল ব্যক্তিদের দাম্পত্য জীবনে প্রায়শই অশান্তি লেগে থাকে, তাদের কিন্তু এই আগস্ট মাসে প্রত্যেক দিন সকালবেলা স্নান করে সূর্য দেবতাকে একটি লাল ফুল অর্পণ করতে হবে। সে আপনি যে ধর্মেরই মানুষ হন না কেন, এস নামের ব্যক্তিদের সঙ্গে সূর্য দেবতার ভীষণ একটা গভীর সম্পর্ক রয়েছে। কেননা এস লেটারটি নিউমেরোলজি অনুসারে এক সংখ্যার সঙ্গে সম্পর্কিত, আর যেটি সূর্য দেবতার সংখ্যা। তাই সূর্য দেবতাকে অর্ঘ্য প্রদান করলে আপনার জীবনে মানসিক এবং শারীরিক সমস্ত দিক থেকে উন্নতি ঘটবে। স্বাস্থ্য সংক্রান্ত দিক থেকে আগামীকাল এস নামের ব্যক্তিদের দিনটা মাঝামাঝি কাটবে, তবে শরীরের দিকে অবশ্যই খেয়াল নিতে হবে। তো দর্শক বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওর আলোচনা। যদি ভিডিওটি দেখার পর উপকৃত হন, একটি লাইক করবেন। ধন্যবাদ।